এক জাগ্রত মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চাঁচল 2 নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলরামপুর গ্রামের মনসা মন্দির প্রায় 250 বছরের প্রাচীন। এই মন্দিরে মনসা পুজোর সূচনা হয়েছিল আজ থেকে প্রায় 250 বছরেরও বেশি আগে। এখানে পুজোর কয়েকদিন আগে মা মনসার গান শুরু হয়ে যায়। এখানে মা মনসার প্রতিমার পাশে শিব, লক্ষ্মী, সরস্বতী মূর্তির সাথে থাকেন হাতির পিঠে চড়ে চাঁদ সওদাগরও। প্রতি বছর আশ্বিনের সংক্রান্তি তিথিতে মহানন্দা নদীর তীরে 4 দিন ধরে মনসা মেলা অনুষ্ঠিত হয়। পুজোর দিন ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। উত্তর দিনাজপুর জেলার ভক্তরাও নৌকোয় নদী পার হয়ে মা মনসার পুজো দিতে আসেন এই মন্দিরে। আনুমানিক 200 পায়রা ও ছাগল বলি হয় এই পুজোর দিনে। ভক্তরা মানত করে এখানে হাঁসের ডিম দিয়ে যায়। প্রায় 30,000-এরও বেশি জনসমাগম ঘটে এই মেলায়। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে লৌকিক বিশ্বাস ও বহু জনশ্রুতি। মন্দিরটি প্রাচীন ইতিহাসের এক অনন্য নিদর্শন। মন্দিরের 50 মিটারের মধ্যেই রয়েছে একটি মসজিদ। মন্দিরের পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও মসজিদের আজানের ধ্বনিতে মিলেমিশে তৈরি হয় সম্প্রীতির এক অনবদ্য সম্মিলিত সুর। দুই সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে মেলাটি হয়ে ওঠে সম্প্রীতির মিলন মেলা। এই গ্রামে 400 মুসলমান ঘরের পাশাপাশি 150টি হিন্দুদের বাড়িও রয়েছে। দুর্গাপুজো কিংবা কালী পুজো হয়নি কোনোদিন এই গ্রামে। এই মেলার মিলিতভাবে আনন্দ করতে দেখা যায় দুই সম্প্রদায়ের মানুষকেই। হাঁসের ডিম দিয়ে মানত করার চল থাকায় প্রতি বছর গড়ে 6000 ডিম জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। মেলা কমিটির সূত্রে জানা যায়, মধ্যরাতে প্রতিমা নিরঞ্জন হয় মহা আনন্দেতেই। তবে মেলা চলে আরও বেশ কিছুদিন ধরে। এই মেলাকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। গ্রামের বাসিন্দারা জানালেন, প্রায় 300 বছর আগে মালদহের চাঁচলের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বলরামপুরে মনসা পুজোর সূচনা হয়েছিল। মহানন্দা নদীর ধারে মন্দির তৈরি করে সেখানেই মা মনসার পুজো শুরু হয়। কার্তিক মাসে প্রথমে এই পুজো হয়। পুজো শেষে দেবীর উদ্দেশ্যে ডিম উৎসর্গ করা এবং ছাগল বলি দেওয়া হয়। পুজোকে ঘিরে নদীর পাড়ে বড় মেলাও বসে। দূর দূর থেকে বহু ভক্তরা এই মেলায় এসে ভিড় জমায়। বলরামপুর মনসা মেলায় অন্যতম বৈশিষ্ট্য হল সম্প্রীতি। মহানন্দা নদীর তীরে অবস্থিত এই মা মনসার মন্দির ঘিরে উৎসবের আমেজ থাকে। চন্দননগরের আদলে আলোকসজ্জা এবং বিশাল পুজো মণ্ডপ দর্শনার্থীদের নজর কাড়ে।
মা মনসার মাতৃমূর্তির সহ এখানে মোট 10টি মূর্তি থাকে। একে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।